প্রিয় দর্শক, চ্যানেল 24-এর ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islam Bank Limited Business Times সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মামুন উর রশিদ। আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে ইভেন্টস লাস্ট উইক। এছাড়াও First Security Islam Bank Limited বিজটকে থাকবেন লায়ন্স ক্লাবের 315B1 এর ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন শাহেনা রহমান। ফটিকছড়ির বিবিরহাটের শাখা চালু করেছে First Security Islam Bank Limited. এর উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলী। এ সময় ব্যাংকটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আব্দুল আজিজ, উপ ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাসুদুর রহমান শাহ, চট্টগ্রাম উত্তর আঞ্চলিক প্রধান মোহাম্মদ হাফিজুর রহমান, চট্টগ্রাম দক্ষিণের আঞ্চলিক প্রধান মোহাম্মদ কামাল উদ্দিন, বিবিরহাট শাখার ব্যবস্থাপক আরিফুল হক চৌধুরী সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা এবং স্থানীয় ব্যবসায়ী ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উদ্বোধন উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করা হয় ওই শাখায়। দিনাজপুরে বীরগঞ্জের শাখা চালু করেছে এক্সিম ব্যাংক। গেল সপ্তাহে এর উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী ডক্টর মোহাম্মদ হায়দার আলী মিয়া। জানান, দেশের অর্থনৈতিক কার্যক্রমকে গতিশীল করতে কাজ করে যাচ্ছে এক্সিম ব্যাংক। এর ধারাবাহিকতায় গ্রাহক সেবা আরও সম্প্রসারিত করতে 134তম শাখা চালু করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন স্থানীয় ব্যবসায়ী ও জনপ্রতিনিধিরা। সর্বত্র ব্যাংকিং সেবা পৌঁছে দিতে উপজেলা পর্যায়ে শাখা চালু করায় এক্সিম ব্যাংক কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তারা।
এই ঐতিহ্যবাহী বীরগঞ্জে এক্সিম ব্যাংকের 134তম শাখা উদ্বোধন করলাম। বীরগঞ্জের যারা ব্যবসায়ী রয়েছে এবং সকল যে আমানতকারী যারা রয়েছে, সকল বিনিয়োগের ব্যবস্থা এক্সিম ব্যাংক এই শাখার মাধ্যমে করে দিচ্ছে। আমরা কৃষি বান্ধব ব্যাংক এবং বিনিয়োগ বান্ধব ব্যাংক, মহিলা উদ্যোক্তা বান্ধব ব্যাংক হিসাবে বাংলাদেশের সকলের জায়গায়, গ্রামে গঞ্জে, প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জায়গায় আমরা এরকমভাবে শাখা বৃদ্ধি করে ইসলামিক সেবা প্রদান করতে যাচ্ছি। আজকের এই 134তম শাখার এই বীরগঞ্জে সকল ব্যবসায়ী মহলকে এবং যারা আমানতকারী রয়েছেন তাদেরকে এবং যারা এখানে উপস্থিত রয়েছেন আপনাদের সকলকে এক্সিম ব্যাংকের সেবা নেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ এক্সিম ব্যাংকের পক্ষ থেকে প্রদান করছি।
বিশ্বব্যাপী নানামুখী কার্যক্রম পরিচালনা ও সেবা প্রদান নিশ্চিতে প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপস্ট্রা কমিউনিকেশনের সঙ্গে চুক্তি সই করেছে ব্র্যাক। সম্প্রতি এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে এই চুক্তি করে প্রতিষ্ঠান দুটি। 2014 সাল থেকে দেশের টেলিকমিউনিকেশন ও বাণিজ্যিক প্রতিষ্ঠানকে প্রযুক্তিগত সেবা দিয়ে আসছে অ্যাপস্ট্রা কমিউনিকেশনস। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় টেক জায়ান্ট গুগলের ক্লাউড সার্ভিস পার্টনার হয়েছে দেশের এই প্রযুক্তি প্রতিষ্ঠানটি।
গুগল ক্লাউড সেবার মাধ্যমে ব্র্যাক তথ্য প্রযুক্তি কার্যক্রমে নতুন মাত্রা যোগ করতে পারবে বলে মনে করছেন কর্মকর্তারা। ব্যবসা সহ প্রাসঙ্গিক কম্পিউটিং, ক্লাউড সার্ভিসিং সেবা, ডেটা ম্যানেজমেন্ট, হাইব্রিড এবং মাল্টি ক্লাউড, AI ও ML সেবা দিয়ে থাকে অ্যাপস্ট্রা কমিউনিকেশনস। প্রিয় দর্শক, First Security Islam Bank Limited Business Times, সময় হলো একটা বিরতির, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ First Security Islam Bank Limited Business টাইমসে। ঢাকার সাভারে কলমা এবং পল্লবীতে কালশী উপশাখা চালু করেছে First Security Islam Bank Limited. Video কনফারেন্সের মাধ্যমে সেগুলোর উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ ওয়াসিক মোহাম্মদ আলী। একই সময়ে মাগুরা মোহাম্মদপুর, সাতক্ষীরার কালীগঞ্জে কৃষ্ণনগর এবং বরিশালের বানারীপাড়ায় চাখার উপশাখার উদ্বোধন করেন তিনি। এ সময় ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আব্দুল আজিজ, উপব্যবস্থাপনা পরিচালক দ্বয় মোহাম্মদ জহুরুল হক, মোহাম্মদ মাসুদুর রহমান শাহ সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা এবং স্থানীয় ব্যবসায়ী ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এক্সিম ব্যাংকের ১৩৫তম শাখা চালু করা হলো ঝিনাইদহে। ১৫ নভেম্বর এর উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী ডক্টর মোহাম্মদ হায়দার আলী মিয়া। গ্রাহক সেবা ও সামাজিক দায়বদ্ধতা নিশ্চিতে সতর্ক থাকতে কর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। ব্যাংকটির রাজশাহী অঞ্চলের আঞ্চলিক ব্যবস্থাপক লাল মোহাম্মদের সভাপতিত্বে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকটির কর্পোরেট অ্যাফেয়ার্স অ্যান্ড ব্র্যান্ডিং ও মার্কেটিং ডিভিশনের প্রধান সঞ্জীব চ্যাটার্জি সহ অন্যান্য কর্মকর্তা এবং স্থানীয় ব্যবসায়ী ও জনপ্রতিনিধিরা।
ঝিনাইদহতে এক্সিম ব্যাংকের ১৩৫তম শাখার খোলার লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে অত্র এলাকায় ইসলামিক ব্যাংকিং তথা শরিয়া ব্যাংকিং অত্র এলাকার জনগণের মধ্যে এই সেবাটি পৌঁছিয়ে দেওয়া। আপনারা জানেন এক্সিম ব্যাংক একটি কৃষি বান্ধব ব্যাংক, ব্যবসা বান্ধব ব্যাংক, বিনিয়োগ বান্ধব ব্যাংক, মহিলা উদ্যোক্তা বান্ধব ব্যাংক। কৃষি প্রধান এরিয়া অত্র এই ঝিনাইদহ এলাকা, এখানে কৃষকদের উন্নতি করার জন্য এবং প্রত্যন্ত অঞ্চলের যারা ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী এবং ভারী ব্যবসায়ী, এসএমই ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে এই শাখার মাধ্যমে বিনিয়োগ দিয়ে স্বাবলম্বী করা। আমরা এক্সিম ব্যাংকের শুধু ঝিনাইদহ নয়, আমরা গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় এজেন্ট ব্যাংকিং, উপশাখা, that is sub branch হিসাবে এবং পূর্ণ ব্রাঞ্চ হিসাবে সকল জায়গায় এর শাখা বিস্তৃতি লাভ করে যাচ্ছি। আমরা মহিলাদের উন্নতি করার জন্য আর্থিক অন্তর্ভুক্তিমূলক যে ব্যবস্থা যেটা রয়েছে, যারা ব্যাংকের সাথে এখনো পর্যন্ত কোনো লেনদেন করছে না, তাদেরকে ব্যাংকে এনে ব্যাংকের সাথে সম্পৃক্ত করাই হচ্ছে এক্সিম ব্যাংকের লক্ষ্য এবং উদ্দেশ্য।
First Security Islam Bank Limited বিজটকে আজ আমাদের সাথে আছেন লায়ন্স ক্লাবের 315B1-এর ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন শাহিনা রহমান। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হলো, বর্তমান সময়ে একটা বিষয় শিক্ষার্থীদের মাঝে খুব কাজ করে, তা হলো পড়াশোনা শেষ করে চাকরির পেছনে ছোটা। এটিকে আপনি কিভাবে দেখছেন?
একটা সুন্দর কথা বলেছেন যে পড়াশোনা করে আজকাল মানুষ কিন্তু চাকরির পেছনেই ছোটে এবং প্রথম থেকে হয়তো একটা চিন্তা থাকে আমি এই চাকরি করবো সেই চাকরি করবো। ঠিক আছে, চাকরি করুক, কিন্তু আমি বলবো যে আজকাল আপনারা জব খোঁজা করেন, যার ইচ্ছে জব করেন, কিন্তু তার পাশাপাশি আপনারা ছোটোখাটো কিছু করার চিন্তা করেন। ছোট থেকে মানুষ বড় হতে পারে। ছোট উদ্যোক্তা থেকে আজকাল আমরা কিন্তু বিভিন্ন রকম উদাহরণ দেখতে পাই। চাইলেই আমি পারবো, এটাই হচ্ছে সত্য কথা।
আপনি একজন সফল নারী উদ্যোক্তা এবং সমাজসেবীও বটে। সমাজের পিছিয়ে পড়া নারীদের নিয়ে আপনার পরিকল্পনা কি বা কিভাবে তাদের নিয়ে কাজ করছেন?
আমার কোম্পানিতে অনেক মহিলারা কাজ করছেন। সেই মহিলাদেরকে আমাদের প্রথমেই একটা চিন্তা থাকে যে মহিলাদের জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করে দেয়া এবং সপ্তাহে তাদের জন্য তারা যেন সুস্থভাবে ঘরটাকে সামলিয়ে আবার এসে ঘর এখানে যেন চাকরিটা সুন্দরভাবে করতে পারে, সুস্থভাবে কাজ করতে পারে এবং সাবলীলভাবে কাজ করতে পারে। সেই কারণে আমরা আমাদের 15 দিনে একবার আবার মান্থলি একবার করে ডাক্তার তাদেরকে চেক করছেন, তাদেরকে বিভিন্ন রকম চিকিৎসাপত্র দিচ্ছেন, বিভিন্ন রকম ওষুধ দিচ্ছেন। তো সেই হিসাবে তারা তো এই সুযোগটা পাচ্ছেনই। আমরা মেশিন দিয়ে যাচ্ছি মহিলাদেরকে যে তারা নিজেদের মতো করে সেলাইয়ের কাজ করুক। সেলাইয়ের কাজ করে তারা বেশ, আমি তো কয়েকজনের কাছে কথা বলেছি, তারা বেশ ভালো আয় করে। তো এই যে মেয়েদের এগিয়ে আসাটা, অনলি মেয়েদের এই এগিয়ে আসার পেছনে আমাদের পরিবার থেকেও একটু তাদেরকে হেল্প করতে হবে। সেটা অনলি আর্থিক না, আমার মনে হয় শুধু একটু মনের জোর করে দেয়া এবং তাদেরকে সাহস দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এটুক কাজও আমি রেগুলারই এটা করছি। আমি সেই সাহসটা বা তাদেরকে সেই জায়গাটা করে দিচ্ছি, স্পেসটা করে দিচ্ছি যে না, মেয়েরা ঘরে বসে থাকবে কেন, সে রান্না করুক, সে ভালো রান্না জানে, সে রান্না করুক, সে রান্নাটা ক্যাটারিং করতেই পারে। যেমন আমাদের বগুড়ায় সিমলা একটা স্কুল আছে, আমাদেরই একজন লিউ করেছে, সে নিজে উদ্যোক্তা হয়ে করেছে। আমি সেখানেও 5টা মেশিন দিয়েছি। তো আমি বলেছি যে যদি আরও মেশিন লাগে আমি তাকে আরও মেশিন দিয়ে সাহায্য করব। আমাদের বাংলাদেশ সরকার মাননীয় জননেত্রী শেখ হাসিনা সে কাজটাই করছেন, যেন মেয়েরা যেন স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারে। উনি কাজ করছেন, ওনার পাশাপাশি আমরাও কাজ করছি।
করোনায় যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা কাটিয়ে ওঠার জন্য আপনার পরামর্শ কি কি?
অ্যাকচুয়ালি করোনাটা তো অনলি বাংলাদেশে হয়নি, পুরো দুনিয়াতেই হয়েছে। তো পুরো পৃথিবীতে যে করোনাটা ক্ষতিগ্রস্ত করে গেছে এটা সত্য। পুরো পৃথিবীর সঙ্গে সঙ্গে বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত এবং আমাদের জননেত্রী শেখ হাসিনার উদ্যোগে আমরা সেটাকে কাটাতে পেরেছি। কিন্তু করোনায় আমাদের যেরকম জনজীবন স্থবির হয়েছিল, সেই স্থবিরতা কাটিয়ে আমরা আজকে কিন্তু অনেক দূরে এগিয়ে গেছি। করোনাকালীন যখন আমাদের অফিস বন্ধ ছিল বা কেউ 4 ঘন্টা কাজ করেছি, 6 ঘন্টা কাজ করেছি, যে ক্ষতিটা আমাদের হয়েছে সে ক্ষতিটা তো আমরা আলটিমেটলি পুষিয়ে নিয়েছি। এখন আমরা হয়তো কাজের পরিধিটা বাড়িয়ে দিয়েছি, কেউ 2 ঘন্টা বাড়িয়ে দিয়েছে, কেউ 4 ঘন্টা বাড়িয়ে দিয়েছে। কিন্তু একসময় মানে আমি মনে করি এভাবে যদি চলতে থাকে, এভাবে যদি বাংলাদেশের জনগণ, সেটা পুরুষ বলি মহিলা বলি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি এভাবে কাজ করে যাই, ইনশাল্লাহ বাংলাদেশ একটা সুন্দর একটা জায়গায় চলে যাবে।
তরুণ প্রজন্মের প্রতি আপনার পরামর্শ কি থাকবে?
তরুণদের প্রতি আমার একটাই আহ্বান, প্রথমে যেটা করা দরকার মাইন্ড সেট আপ করা দরকার, এবং আমি কঠোর পরিশ্রম করব। কঠোর পরিশ্রম করলেই যে আমার সফলতা এসে যাবে তা না, ওটার সঙ্গে আমাকে সততা রাখতে হবে। এই সততা আর কঠোর শ্রমের সঙ্গে সঙ্গে আমাকে মানবিক গুণাবলী সহ একজন মানুষ হইতে হবে, মানবতার পুনর্জাগরণ। এটা একমাত্র সেভাবেই সম্ভব যদি আমি আমার সন্তানদের থেকেই শুরু করি।
লায়ন শাহেনা রহমান, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের First Security Islam Bank Limited Business Times. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল 24-এর সঙ্গেই থাকুন।